আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতি ১৪,৪২১ কোটি টাকা, সিপিডির জরিপ। ক্ষতি বেশি নোয়াখালীতে, কিন্তু বেশি পেয়েছে ত্রাণ ফেনীতে। শেরপুরে আরও দুই উপজেলা প্লাবিত, মৃত্যু বেড়ে ৬। ময়মনসিংহ ও নেত্রকোনায় দুর্ভোগে পানিবন্দী মানুষ, ভেঙে গেছে বাঁধ। অস্থিতিশীল পরিস্থিতি থেকে সেনাবাহিনী দেশকে রক্ষা করেছে বললেন প্রধান উপদেষ্টা সেনা সদর দপ্তরে। সাবেক মন্ত্রী সাবের হোসেন ও নারায়ণ চন্দ্র গ্রেপ্তার। ৩ পার্বত্য জেলায় ২৪ দিন ভ্রমণ না করার পরামর্শ। পাহাড়ে কঠিন চীবর দান অনুষ্ঠান না করার সিদ্ধান্ত। গণঅভ্যুত্থানে নিহত ৭৩৭ জনের তালিকা প্রকাশ। বসুন্ধরার চেয়ারম্যান সহ পরিবারের ৮ সদস্যের ব্যাংক হিসাব জব্দ। অঞ্চলভেদে নির্ধারণ হবে স্কুলে ভর্তি ফি। দৈনিক সমকাল। বিপুল জায়গা হাতছাড়া, মহাপরিকল্পনা আটকা। জেঁকে বসেছে অবকাঠামো সংকট। কক্সবাজারে ১ একর ধানমন্ডিতে ৭.৫ কাঠা জমি পড়ে আছে অলস। পূর্বাচলের জমির বিষয়ে নেই অগ্রগতি, জমি উদ্ধারে নেই তোড়জোড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠাসাঠাসি জীবন, ১২ একরের বেশি বেদখল। বেদখল জমি পুনরুদ্ধারে আমরা কাজ করে যাচ্ছি। ফাতেমা বিনতে মোস্তফা, ভারপ্রাপ্ত স্টেট ব্যবস্থাপক ঢাবি। বন্ধ কোম্পানি চালুর নামে শেয়ার কারসাজির ছক। ডলের সঙ্গে বৃষ্টিতে বেড়েছে দুর্ভোগ। রহস্যে ঘেরা মহারাজের অডেল সম্পদ দুর্নীতি। ঠিকাদারি সহ পুরো জেলা নিয়ন্ত্রণ, স্বর্ণ চোরাচালানেও জড়িত বলে অভিযোগ। রাজনীতি থেকে উৎখাত করেছে আনোয়ার হোসেন মঞ্জুকে। ঢাকা ও নিজ এলাকায় অসংখ্য বহুতল ভবন, ফ্ল্যাট, জমি ও মার্কেটের মালিক। শিল্পকলার লাকি সহ ২৪ জনের বিরুদ্ধে দুদকের মামলা। সংস্কার কমিশনের কাজ শুরু হয়নি পূর্ণ গতিতে। কম সময়ের মধ্যেই ভালো প্রস্তাব দেওয়ার প্রত্যয়। ৩ মাসে পুলিশ কমিশনের কাজ শেষের আশা। আজ দুদক সংস্কার কমিশনের প্রথম বৈঠক।
গাজায় জিতল কে, হার কার? আগ্রাসনের এক বছর, নিহত ৪১,৮৭০ জন, আহত ৯৭,১৬৬ জন, নিখোঁজ ১০,০০০, প্রাণ গেছে ১৬,০০০-এর বেশি শিশুর। অবকাঠামো ধ্বংস ৬০%, বাস্তুচ্যুত মোট বাসিন্দার ৯০%, নিহত ১৩০ সাংবাদিক ও ৯ শতাধিক চিকিৎসাকর্মী। এমন মৃত্যু আর ধ্বংসযজ্ঞ কখনো দেখিনি, আন্তোনিও গুতেরেস। দৈনিক যুগান্তর, সোয়া ১২ কোটি ভোটারের তথ্যভাণ্ডার নিয়ন্ত্রণ ঠিকাদারের হাতে, সোর্স কোড এবং সব ক্রেডেনশিয়াল টাইগার IT ও আইবিসিএস প্রাইমেক্সের কাছে। ঘরের চাবি অন্যের কাছে থাকা ঝুঁকিপূর্ণ ইসি সচিব। সহায়তা করেন সাবেক ইসি শাহাদাত, দুই প্রকল্প পরিচালক ও ইসির কয়েকজন কর্মকর্তা। সম্পৃক্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিক। ফজলে করিমের কথা ছাড়া নড়ত না গাছের পাতাও চট্টগ্রামের রাউজান। সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান গ্রেপ্তার। চবিতে সশরীরে ক্লাস শুরু। বাড়ছে উৎপাদন ব্যয়, ঋণের উচ্চ সুদে বিপর্যস্ত শিল্প, বিপদে আছে প্রকৃত ব্যবসায়ীরা, বিটিএমএ সভাপতি। তারেক রহমানের সব মামলা আইনিভাবে মোকাবিলা করা হবে, সাংবাদিকদের। দৈনিক কালের কণ্ঠ, হুন্ডির হোতা সাবেক এমপি আফজাল জোর করে ২০ কোটি টাকার বই গছান নজরুল, সাবেক প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার। খাদ্য সংকটে ভুগছে পানিবন্দী মানুষ। উপসচিবের বিরুদ্ধে নিরপরাধ ব্যাচমেটকে ফাঁসানোর অভিযোগ, ডিসি নিয়োগ হট্টগোল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে দাঁড়িয়েছে। ছেলের স্মৃতি আঁকড়ে সময় কাটে মায়ের, বুয়েট ছাত্র আবরারের হত্যার ৫ বছর আজ। ১২,৫০০ ডিলারশিপ বাতিল, ওএমএস খাদ্যবান্ধব কর্মসূচি। উজানের দেশগুলোকে পানি ছাড়ার সময় আগেই জানাতে হবে, পরিবেশ উপদেষ্টা। গাজা লেবাননে যুদ্ধবিরতির দাবিতে দেশে দেশে বিক্ষোভ। হার দিয়ে সিরিজ শুরু বাংলাদেশের।
দৈনিক আজকের পত্রিকা, থানায় থানায় গ্রেপ্তার কোটা, সারা দেশে গ্রেপ্তার। বরিশাল রেঞ্জ 191, চট্টগ্রাম রেঞ্জ 899, ঢাকা রেঞ্জ 668, রাজশাহী range 624, Manikganj Mymensingh range 241, Rangpur range 487, Khulna range 322, Sylhet range 250, railway range 1। RAB গ্রেপ্তার করেছেন 297 জন, 8 মেট্রোপলিটন 917 জন। আন্দোলনে হত্যাকাণ্ড, 5 দিনে সারা দেশে গ্রেপ্তার 4900। গ্রেপ্তার হওয়া আসামিরা আওয়ামী লীগের নেতাকর্মী। গণগ্রেপ্তারের নির্দেশনায় পুলিশের মাঠ পর্যায়ে অসন্তোষ। ক্রান্তিলগ্নে মানুষের পাশে সেনাবাহিনী, মৃত্যু কর্মকর্তাদের পরিবারও চায় বঞ্চনার ক্ষতিপূরণ, সরকারি চাকরি। সাবেক দুই মন্ত্রী, এমপি ও সচিব গ্রেপ্তার, দুই ধাপে ডিঙিয়ে পদোন্নতির প্রস্তাব আইন মন্ত্রণালয়। আসামি ভুক্তভোগী দেখা কর্মকর্তা চাইলেন ক্ষমা। এক বছরের যুদ্ধ উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে, গাজায় হামলা, 41,870 ফিলিস্তিনি নিহত, আহত 97,000। লেবাননে যুদ্ধ ছড়িয়েছে, নিহত 2,000-এর বেশি। নেতানিয়াহু বলেন, সাত ফ্রন্টে যুদ্ধ করছে আইডিএফ। শনিবার ভয়ঙ্কর রাত্রি পার করল লেবানন, এত হামলা দেখেনি দেশটি। তারুণ্য নির্ভর ভারতের সামনে উড়ে গেল বাংলাদেশ। নতুন শিক্ষাক্রমের গচ্চা জানতে কমিটি হচ্ছে। আরও 4 মৃত্যু হাসপাতালে, 1225 জন। ডেঙ্গু পরিস্থিতি। দেশ রূপান্তর, পূর্ত সচিব হয়ে ভাগিয়ে নেন প্লট। অনাগ্রহী গ্রাহক পলাতক ঠিকাদার, ঘোর সংকটে আবাসন। নীতিবান কর্মকর্তারাই উচ্চতর পদোন্নতির দাবিদার, বললেন ডক্টর ইউনূস। 39 সংস্কার প্রস্তাব পুলিশের, কাজ শুরু কমিশনের। সাবের হোসেন নারায়ণচন্দ্র গ্রেপ্তার। নির্বাচনী রোডম্যাপে সহজ হবে সংস্কারের পথ, বিশ্লেষকদের মত। ভাঙা ডিমের হালিও 40 টাকা, ডুবল আরও 4 উপজেলা। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। হামাস ইসরায়েল যুদ্ধের বর্ষপূর্তি। যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি, মুখে শান্তির বুলি প্রকাশ্যে ইসরায়েলকে ধ্বংসাত্মক অস্ত্রের সরবরাহ।
হরিয়ানায় ক্ষমতায় ফিরছে কংগ্রেস, জম্মু কাশ্মীরে ঝুলন্ত পার্লামেন্ট, বুথ ফেরত জরিপ, 1000 বছরের পুরনো বীজ থেকে গাছ, ট্রাম্পের প্রচারণায় ইলন মাস্ক গণতন্ত্রের জন্য চাইলেন ভোট, ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, 75 নাবিক উদ্ধার, নিউজিল্যান্ডের সাগরে তলিয়ে গেছে নৌবাহিনীর জাহাজ। এবার অনশনে সিনিয়র ডাক্তাররাও। দৈনিক আনন্দবাজার, ধর্ষণে বাধায় মুখে বিষ, 3 মাসে ফাঁসি চাই বার্তা মমতার। চা বাগানের মণ্ডপে প্যাড ম্যামের কত কথা, নিহত মেয়ের বিচার চেয়ে পথে গ্রামবাসীরা। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।